আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশে সাপ্তাহিক ডিপিএস করবেন। বিকাশ তাদের ডিপিএস এ একটি নতুন আপডেট নিয়ে এসেছে, সেটা হচ্ছে সাপ্তাহিক ডিপিএস অ্যাকাউন্ট। অর্থাৎ প্রতি সপ্তাহে আপনি কিস্তি জমা দেবেন এবং সর্বনিম্ন ছয় মাস থেকে বারো মাস মেয়াদেও আপনি এই অ্যাকাউন্টটা করতে পারবেন। তো অ্যাকাউন্টটা কীভাবে করতে হবে তার বিস্তারিত আমরা সরাসরি বিকাশ অ্যাপ থেকে দেখে নিচ্ছি। তো সাপ্তাহিক ডিপিএস করার জন্য বা সেভিংস করার জন্য অ্যাপসের মধ্যে যে সেভিংস অপশন রয়েছে সেখানে চলে যাবেন। আপনার যদি আগেও কোনো সেভিংস অ্যাকাউন্ট করা থাকে সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না, আপনি চাইলে নতুন আরেকটা সেভিংস অ্যাকাউন্ট করে নিতে পারবেন। আর আপনার যদি আগে না থাকে সেক্ষেত্রেও আপনি এই অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে সচল অ্যাকাউন্ট একটি রয়েছে, নতুন সেভিংস খুলুন অপশনে আমরা ট্যাপ করে দেব। তো এখানে ইসলামিক ডিপিএস রয়েছে, নর্মাল ডিপিএস রয়েছে, যেটা হচ্ছে মুনাফা ভিত্তিক। তো আমরা নর্মাল ডিপিএসটাই করব। তো এখান থেকে আপনার যে কোনো একটা উদ্দেশ্য সিলেক্ট করতে হবে, আপনি কি কাজের জন্য করতে চাচ্ছেন। তো আমরা একটা উদ্দেশ্য সিলেক্ট করে দেব। এখান থেকে মেয়াদ বেছে নিতে হবে, আমরা ছয় মাস মেয়াদ বেছে নেব। তো ধরন বেছে নিতে হবে, যেহেতু ছয় মাস সেক্ষেত্রে আমরা সাপ্তাহিকটা করব, সাপ্তাহিক বেছে নেব। তারপর পরিমাণ, তো আমরা দুইশো পঞ্চাশ টাকারটাই করতে চাচ্ছি, এখান থেকে দুইশো পঞ্চাশ টাকা আমরা সিলেক্ট করে দিলাম। তো তারপর এগিয়ে যান বাটনে ট্যাপ করে দিতে হবে। তো এখানে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন, যেমন আইডিএলসি, ব্র্যাক, ঢাকা ব্যাংক। তো কোনটাতে কত টাকা মুনাফা পাবেন এটা আপনারা নিচের দিকে দেখতে পারবেন। যেমন আইডিএলসিতে আট দশমিক টু ফাইভ পার্সেন্ট, ব্র্যাক ব্যাংকে আট দশমিক শূন্য পার্সেন্ট। তো আমরা আইডিএলসিতেই করব। আইডিএলসিতে যদি আমরা করি দুইশো পঞ্চাশ টাকা করে ছয় মাসে, আমরা হচ্ছে টোটাল ছয় হাজার ছয়শো চল্লিশ টাকা ব্যাক পাবো। তো আমরা যদি একটু হিসাব করে দেখি, ছয় মাসে হচ্ছে চব্বিশ সপ্তাহ, তো চব্বিশ সপ্তাহ যদি আমরা দুইশো পঞ্চাশ টাকা করে জমা করি সেক্ষেত্রে ছয় হাজার টাকা হয়। তো তারা আমাদেরকে মুনাফা সহ ছয় হাজার ছয়শো চল্লিশ টাকা দেবে। তো মোটামুটি ছয়শো চল্লিশ টাকা আমরা বেশি পাবো। তো আমরা এখান থেকে এই অপশনটা সিলেক্ট করে দিলাম আইডিএলসি। তারপর হচ্ছে আপনি এখান থেকে নমিনি যোগ করতে পারবেন। আপনি যাকে নমিনি দিবেন নমিনির আইডি নাম্বার, নমিনির জন্ম তারিখ এবং নমিনির সাথে আপনার কি সম্পর্ক এটা সিলেক্ট করে নিশ্চিত করে দেবেন। যেহেতু আমার আগের একটা সেভিংস অ্যাকাউন্টে একজন নমিনি দেওয়া রয়েছে, তাই এখানেও আমি সেই নমিনিটাই দিয়ে দিচ্ছি। তো এখান থেকে নিশ্চিত করুন অপশনে ট্যাপ করে দেবো। তো ট্যাপ করে দেওয়ার পরে আমরা আবার একটু ডিটেল দেখতে পারবো আমাদের মোট জমা অ্যামাউন্ট এবং আমাদের সম্ভাব্য মুনাফার হার এবং কত প্রদান করা হবে, ম্যাচিউর ডেট কবে সেটাও দেখতে পারবো এবং পরবর্তী জমা কবে সেটাও দেখতে পারবো। আজকে যেহেতু সোমবার, এখান থেকে প্রতি সোমবারে হচ্ছে আমাদের থেকে দুইশো পঞ্চাশ টাকা করে কেটে নেওয়া হবে। তো আমরা এখান থেকে এগিয়ে যান বাটনে ট্যাপ করে দেবো। তো এখন যদি আমরা আমাদের পিন নাম্বারটা দিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা এখান থেকে আমাদের পিন নাম্বারটা দিয়ে দেব। তো পিন নাম্বার দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট একটু ট্যাপ করে ধরে রাখলে কিন্তু আপনার ডিপিএসটা কনফার্ম হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। এখানে একটি রিকোয়েস্ট আইডি দেখানো হচ্ছে। তো আমরা একটু এখান থেকে চলে যাব।
আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাটা কেটে নেওয়া হয়েছে, অলরেডি জমা হয়ে গিয়েছে। তো আমাদের স্টেটমেন্টে দেখতে পাচ্ছেন সেভিংস জমা পেমেন্ট হয়েছে দুইশো পঞ্চাশ টাকা। তো আমরা একটু সেভিংস অপশনে গিয়ে যদি দেখে দেখতে পাচ্ছেন দুটি সচল আমাদের কিন্তু সেভিংস রয়েছে। একটি হচ্ছে এই যে রিকোয়েস্ট প্রসেস হচ্ছে, আরেকটি হচ্ছে আমার আগের করা ছিল সেটা। তো এই নিয়মে কিন্তু আপনারা খুব সহজেই বিকাশ অ্যাপ থেকে সাপ্তাহিক ডিপিএস অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।